Radhe Radhe friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আজকে হলো রবিবার, এখন সকাল 7টা বাজে। তো এখন আমি সবকটা ঘর সবার আগে ঝাড় দেবো, ঝাড় দিয়ে নিয়ে তারপরে যাব ফ্রেশ হতে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে এই রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি আগের দিন ভিডিও দিতে পারিনি, সেটার কারণ হচ্ছে আমি বাড়িতে ছিলাম না, আর দুদিন এতটাই ব্যস্ত ছিলাম, তো সেই কারণেই আর কি ভিডিওটা এডিটও হয়নি, তার মধ্যে বাড়িতেও ছিলাম না। আর কোথায় গিয়েছিলাম সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে, বা দু একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখে নিয়েছো তোমরা অলরেডি। তো চলো এখন আমি এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলো, এই ঘর দুটো। আর একদম জানলাটা খোলা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা, মানে এখন যা ঠান্ডা পড়েছে ভীষণ, মানে বাড়াবাড়ি যাকে বলে, কোন রকম জানলা দরজা খোলাই যাচ্ছে না। তো ওই কারণেই মাঝে মাঝে যখন দরকার হচ্ছে ঘরে লাইট জ্বালিয়ে নিচ্ছি। আর এই ঘর দুটোর মধ্যে শুধু একটা জানলাই খোলা আছে, আর একটা কাচের জানলা বলে একটু আলো আসছে, বাকি জানলা সব বন্ধ। তো এবারে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর বারান্দাটা ঝাড় দেবো, তাহলেই হয়ে যাবে। তারপরে যাব আমি ব্রাশ করব। আর ঘুম থেকে উঠেই একেবারে মোজা কটসুল সমস্ত কিছু পরে, একদম সোয়েটার পরে নিয়ে মাফলারটাও জড়িয়ে নিয়েছি, কারণ এত ঠান্ডা না, মানে কান টানগুলো সব ব্যথা করতে থাকে। তো সেজন্য একদম পুরো সব কিছুই পরতে হচ্ছে। এখন আমি তো মোজা ঘরে সাধারণত আগে পরতাম না, তো এখন এত ঠান্ডা পড়েছে মোজা না পরে কোনো উপায় নেই। তো সবকটা ঘর বারান্দা সব কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এবারে আমি চলে আসলাম, এবারে ব্রাশ করব। ব্রাশ করে নিয়ে বাসি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নেব। তারপরে যাব রান্নাঘরে, গিয়ে ব্রেকফাস্ট বানাবো। তো আজকে Breakfast এ বানাবো হচ্ছে লুচি আর আলুর দম। তো অনেক দিন বানাই না লুচি আলুর দম, তো আগের দিনই ওরা বলেছিল যে লুচি আলুর দম খাবে, তো আমি ভেবেই রেখেছিলাম যে ছুটির দিনে বানাবো রবিবারে, তো সেই জন্য আজকে লুচি আর আলুর দম হবে। তো চলো আগে ব্রাশ করে ফ্রেশ হয়ে যাই, তারপরে ব্রেকফাস্টটাও শেয়ার করব। তো আজকে তোমাদের সাথে আমি আর চাটা শেয়ার করিনি, কারণ চাটা করে ওই ময়দাটা মেখে রেখে তারপরে চা করে খেয়েছিলাম, সেটার ভিডিওতে তোলা হয়নি, ওই ফোনটা চার্জে বসিয়ে রেখে এসেছিলাম।
তো আলু সেদ্ধ করে নিয়েছি, এখানে এবারে মশলা করে নিচ্ছি আলুর দমের। তো আলুটা সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। তো এবারে আলু ভেজে আলুর দমটা বানাবো। আর মশলার জন্য একটা বড় সাইজের টমেটো, 5টা মতো কাঁচা লঙ্কা, একটু আদা পেস্ট করে নিলাম। তো আর বাকি মশলাগুলো তো যেগুলো দেবো, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দেবো। তো সবার আগে আমি নতুন আলু যেগুলো সেদ্ধ করে নিয়েছি সেগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম লবণ আর হলুদ দিয়ে। তো আলু ভেজে নেওয়ার পরে তারপরে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, একটুখানি হিং, তারপরে কিছু মটরশুঁটি দিলাম। এই মটরশুঁটিগুলোকে একটু ভেজে নেব, তারপরে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। আর শীতকালের আলুর দমে মটরশুঁটি না দিলে ভালোও লাগে না। তো দেখো এবারে মটরশুঁটিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর মটরশুঁটি কিন্তু তেলে দেওয়ার পরে ফাটতে থাকে, সেজন্য আমি একটা ঢাকা দিয়ে দিই সাথে সাথে, তারপরে মানে ঢাকাটা তুলে দিই। তো এবারে এর মধ্যে মশলার পেস্টটা দিয়ে দেবো যেটা বানিয়ে রেখেছি। তো চলো এবারে মশলার পেস্টটা দিয়ে দিই। মশলার পেস্টটা দেওয়ার পরে এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। যেমন এর মধ্যে আমি এবার দেবো 1 চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এর মধ্যে হলুদ দিয়ে দেবো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতাম, কিন্তু ওটা মানে ফুরিয়ে গেছে আর কি, মানে বাড়ন্ত হয়ে গেছে, সেজন্য আর লঙ্কার গুঁড়ো দিলাম না। তো এখানে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দেবো এর মধ্যে একটুখানি হিং। এর মধ্যে 1 চামচ মতো দই দিলে বেশ ভালো হতো, কিন্তু এখন তো শীতকাল, ঘরে তো দই থাকে না, তার জন্য আমি দইয়ের পরিবর্তে একটুখানি ক্রিম দিচ্ছি। এক ফোঁটা ক্রিম দিলাম 1 চামচ মতো, দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেবো, এর সাথে মিশিয়ে দেবো। তো দেখো আলুর দমের গ্রেভিটা কিন্তু দারুণ রেডি হয়েছে। তো এবারে এর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। তো আমি একটু আলুর দমটা বাড়িয়ে রান্না করছি, কারণ কিছুটা আমি রেখে দেবো, রাতে রুটি খাওয়া যাবে বা দুপুরেও কাজে লেগে যাবে, সেজন্য আমি আলুর দমটা একটু বাড়িয়ে করছি। তো আলুর দমটা তো কষিয়ে ভালো করে তারপরে জল দিয়ে তারপরে বসিয়ে দিলাম ওইদিকের গ্যাসটাতে লো ফ্লেমে। তো সেটা আমি জলটা দিয়েছি, ওটা তোলা হয়নি। তো এবারে এদিকে লুচিগুলোকে আমি ভেজে নিচ্ছি। লুচিটা ভাজা হলে আলুর দমটা গরম গরম দিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো।
আর আমাদের বাঙালিদের মধ্যে সবথেকে প্রিয় ব্রেকফাস্ট মনে হয় লুচি আলুর দম আর লুচি ছোলার ডাল মনে হয়। তো সেই কারণেই লুচিটা মানে করা যায়, কিন্তু প্রতিদিন সেটা করা হয় না, কারণ লুচিটা একটা ডিপ ফ্রাই জিনিস, সেজন্য সেটা মানে টেস্টি হতে পারে কিন্তু সবসময় মোটেও হেলদি না। সেজন্য আমি লুচিটা একটু কমই বানাই। তো দেখো এখানে অল্প তেলে কিন্তু আমি লুচিটা ভাজছি, মানে বেশি একটা এক গাদা তেল আমি দিই না, কারণ ভাজা করে নেওয়ার পরে সেই তেলটাই কিন্তু রান্না করাটাও সেটাও একটা মানে স্বাস্থ্যকর হয় না। তো সেজন্য আমি মোটামুটি তেলেই লুচিটা ভাজি, যাতে সেই বেশি একটা তেল অপচয় না হয়। তবুও আমি এই ভাজার তেলে হয়তো ভাজা কিংবা কোনো একটা শাক রান্না করে নিই, আদারওয়াইজ অন্য কোনো তরকারি আমি লুচি ভাজা বা অন্য কোনো ভাজার তেলে রান্না করি না। তো দেখো এখানে লুচিগুলো ভাজা হয়ে গেল। তো চলো এবার তোমাদেরকে আলুর দমটা দেখিয়ে দিই কেমন হয়েছে দেখতে। তো এদিকে আলুর দমটা আমি একটুখানি মানে রস রেখেছি, একটু ঝোল ঝোল রেখেছি, মানে খুব একটা কষা কষা বানাইনি। লাস্টে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। তো দেখো আলুর দম রেডি। এদিকে লুচিগুলো ভেজে নিয়েছি, আর অল্প কটা লুচি আবার পরে ভেজেছিলাম, ওদেরকে আগে দিয়ে নিয়েছি। তো এখানে দু পিস করে আলুর দম দেবো, মানে দু পিস করে আলু দেবো, ওরা বেশি একটা আলু খায় না।
তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার বেগুনটাকে ছেড়ে দিই। বাবা, এখানটা আমি কালো দেখে না দেখতে গেছিলাম, দেখলাম কিছুই না, এমনি হালকা একটা কালো দাগ ছিল। তিনটের বেশি হবে না, চারটে দিয়ে দিলাম। নিজে রেখেছি। এখানে ভাতের ফ্যানটা ঝরে গেছে, এবার হাঁড়িটাকে সোজা করবো। ভাতটা হয়ে গেছে প্রায়।
তো কিছুক্ষণ বাদে আবার এসেছি রান্নাঘরে। তো এখন আমি রান্নাটা সেরে নিচ্ছি, স্নান টান আমার হয়ে গেছে। একটু দেরি করেই আসলাম রান্না করতে। আর সকালবেলা একটু হেভি ব্রেকফাস্ট হয়ে গেলে না রান্না তো একটু লেথার্জি চলে আসে, তো সেই কারণে রান্নাটাও একটু দেরি করেই করছি আজকে।
আর এমনিতেও মানে শীতকালে ভাতটা গরম গরম, তরকারি ডাল মানে এগুলো একটু গরম খাবার খেতেই মানে ভালো লাগে, তো সেজন্য একটু দেরি করেই এসেছি। তাও কিন্তু রান্নাটা বেশিরভাগই আমার হয়ে গেছে, এখন শুধু বেগুন ভাজাটাই করব। মানে তরকারি হয়ে গেছে, শাক রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন এই গরম গরম বেগুন ভাজাটা করলেই আমার রান্না কমপ্লিট। তো চলো দেখতে থাকো। আর এই দেখো ওরা খেলা করছে পুতুল নিয়ে। তো রান্নাটা কমপ্লিট করলাম, বেগুন ভাজাটা করে দু একটা বাসন যে কটা হলো সে কটা মেজে নিয়েছি, দিয়ে গ্যাস ট্যাস মুছে এখন তো রান্নাঘরটা পরিষ্কার, বেশি একটা কাজ ছিল না এখন। তো এখন দেখলাম প্রায় 1:30 বেজেই গেছে, এখন ওদেরকে খাইয়ে দিই। তো এক জায়গায় খাবারটা নিয়ে নেবো, গরম গরম ভাত, বেগুন ভাজা, ঘি দিয়ে কিছুটা খাওয়াবো, তারপরে তরকারি দিয়ে খাইয়ে দেবো। তো ওদেরকে খাইয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে নেব। তো চলো দেখতে থাকো। আজকে মানে ব্লগটা মানে সকাল থেকে শুরু করলেও মাঝখানে মাঝখানে কিছুটা বাদ আছে, মানে একভাবে কন্টিনিউ করিনি, তো সেই কারণেই কিছু কিছু জায়গা বাদ আছে। মানে সব কাজ তো আর সব সময় একভাবে শেয়ার করা যায় না, তো সেই কারণেই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আবার ব্লগটা কন্টিনিউ করছি, মানে সকাল থেকে ভিডিও, সকাল থেকে না, যখন থেকে শুরু করেছিলাম ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে তোমাদের দাদা বেরোলো, একসাথে খেয়েছিলাম, তারপরে ও তো বেরোলো, তারপরে ওরাও ঘুমিয়েছে। আমি ভিডিওটা এডিট করতে করতে আমি ঘুমিয়ে পড়েছি। মানে আজকে আমার এমন ঘুম ধরেছে, মানে ঘুমের এতটাই ঘাটতি ছিল যে আমি মনে হয় 3 ঘন্টার ওপরে ঘুমিয়েছি। তো মানে এতটাই ঘুমের ঘাটতি ছিল, ভিডিওটা আর কমপ্লিট করতে পারিনি। এডিটিং মানে এডিটটা যাব কেবল হাত দিয়েছি, অর্ধেকটা মোটামুটি হয়েছে, তারপরে ঘুমিয়ে পড়েছি। তো এখন যা টাইম 7টা বেজে গেছে, তো 7টার সময় আসলাম কিচেনে, এসে এখন আমি ওদের খাবারের জন্য দুধটা গরম করে দিলাম, তো এখন দেবো। আর তারপরে আমি একটু কফি করি কি চা করি কিছু একটা করব, করে আমি আর মা খাবো। আর এই আর কি। তো মানে এমন ঘুম ধরেছে, মানে ঘুম ভাঙেইনি, তো কি আর করব। ভিডিওটা আজকে আমি দিতে পারলাম না, আজকে বাদ চলে গেল, মানে ব্লগ দিতে পারলাম না। আজকে একটা খেলনার ভিডিও যদিও দিয়েছি, আজকে সানডে। তো বাবু আওয়াজ করিস না জুতো ওরকম করে। তো দেখো এত ঠান্ডা, এই চাদরটা পরলাম, তো একে সোয়েটার, তারপর আবার চাদর, তো এইভাবে তো কাজ করতে পারবো না। পরলাম, এখন ঠান্ডা লাগছে, মানে এত ঠান্ডা বাইরে তো যাওয়াই যাচ্ছে না উঠোনের দিকে, এত কনকনে হাওয়া বইছে। তো এখন সেই জল গরম, আমিও সেই উষ্ণ জল মিশিয়ে মিশিয়ে খাচ্ছি। মা তখন জলটা আমাকে দিয়ে এসেছিলো ঘরে, কাশি হচ্ছিলো প্রচণ্ড ঘুমের ঘরে, তো মা জলটা দিয়ে এসেছিলো বোতলের মধ্যে, মা গরম জল মিশিয়ে দিয়েছে। তো এইভাবেই আর কি, মানে আমরাও বড়রাও না পুরো ঠান্ডা জল খেতে পারছি না, ওই জলে গরম জল মিশিয়ে মিশিয়ে খেতে হচ্ছে, জল গরম। আর ওদেরকে তো ওরকমই খাওয়াচ্ছি।
তো চলো এখন থেকে আবার ব্লগটা দেখতে থাকো। এখন সবার আগে ওদেরকে একটু খাইয়ে, দুধ বিস্কুট খেয়ে তারপর ওদেরকে একটু পড়তে বসাবো, ওদেরকে পড়িয়ে নিই, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে উঠে দেখি কি করি। কোথায় যাবো বাবা এই ঠান্ডার মধ্যে? তারপরে যা করার করবো, মানে কাজকর্ম আর কি, দেখি খাবার দাবার ওই পারলে আমি আমার মুড়ি খেয়ে থাকবো, আর কোনো রান্না বান্নার দিকে যাবো না। ওদের মতো ভাত তরকারি তো আছেই, ভাত মনে হয় যা আছে হয়ে যাবে সবার অল্প অল্প করে, যা মোটামুটি অল্প অল্প ভাত তো খাওয়া হবে, হয়ে যাবে, রাতে কিছু করতে হবে না। তো এই ওই দেখো গোপাল গাড়ি চালাচ্ছে।
তো দুধটা জাল দিয়ে মানে যেটুকুনি ওদেরকে দেওয়া দিয়ে দেবো, আর বাকি দুধটার মধ্যে একটু জল মিশিয়ে দুধ চা করে নেবো। তো অনেক দিন পর সন্ধ্যাবেলায় মানে আজকে ইচ্ছা করছে একটু দুধ চা খাবো, মানে অল্প হলে অল্প, মানে ছোটো কাপের এক কাপ করে দুধ চা করব। তো দেখো এখানে কিছু বাসন রয়েছে আর কি, বাসনগুলো ধুয়ে এনে এখানে মানে মেজে ধুয়ে এনে এখানে উপর করে রাখা ছিল, সেগুলো এখন গুটিয়ে নেব। আর কাপ টাপ ছোটো ছোটো বাটি এরা সেটা না মানে মাজার পরে হয়তো বাইরে থেকে মেজে আনা হলো, এখানে উপর করে রেখে দেওয়া হয়, সেটা বাস্কেটে রাখা হয় না। সেজন্য এই জায়গাটা না মানে প্রায় সময় এরকম ভর্তি ভর্তি থাকে, গুছিয়ে রাখার পরে আবার খালি হয়। তো এখন তো শীতকাল, অনেক কাজে লেথার্জি, মানে অনেক কাজ করতে ইচ্ছে করে না, সেজন্য অনেক কাজে ছড়িয়ে ছিটিয়ে আছে। কিছু কিছু কাজ পেন্ডিং পড়ে আছে যেগুলো আমার করা দরকার, সেগুলো কিছুই করছি না। কিছু জিনিস সাজানো গোছানো দরকার। তো এই ঠান্ডাটা কমলে তারপরে আরও কিছু কাজকর্ম করতে পারবো, যেগুলো করবো ভাবছি কিছুই করতে পারছি না। রান্নাঘরে অনেক কাজই বাকি আছে, তোমাদেরকে বলেছি কিছু জিনিস দেখাবো, সেগুলোও দেখানো হচ্ছে না। তো যাই হোক, এইভাবে মানে পিছিয়ে এই শীতকাল আসলেই না আমি বলতে গেলে সব কাজের থেকেই পিছিয়ে পড়ি এরকম। মানে এই সন্ধেবেলা বিকেলের পর থেকে আমার কোনো কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যেন বসে বসে যদি একটু খাবার দাবার কেউ দিয়ে দেয় বেশ ভালো হয়, যে বিছানা থেকে নামতে হবে না, কোনো কাজ করতে হবে না, তো এইরকমটাই মনে হয়। তো যাই হোক, সে ঠান্ডা পড়লে সবারই একটা লেথার্জি এরকম চলে আসে।
গরম চা রেডি। তো দেখো এখন এই কাপটা নতুন নামালাম মার জন্য, আর এই যে আমার চা। চলো এখন চাটা মাকে দিয়ে দিয়ে আমিও চাটা খেয়ে নিই।
আর এই ঠান্ডার মধ্যে চা কফিটা যেন অমৃত লাগে, মানে এত ভালো লাগে মানে চা খেতে, গরম গরম কফি খেতে। তো কফিটা আমি করলাম না কেন, কারণ দুধটা কম ছিল, তো কফিটা ভালো হতো না। একটু জল মিশিয়ে চা করা যায় ভালো হয়, কিন্তু কফিটা কিন্তু পুরো দুধে না করলে ভালো হয় না, সেজন্যই আর কি চা করলাম। তো এই যে এখন ওদের পড়াতে বসবো, 1.5 ঘন্টা মতো ওদেরকে পড়াবো, পড়িয়ে উঠে তারপরে আর কি অন্য যেটুকুনি যা খাওয়া দাওয়ার কাজ আছে, এইটুকুনি কাজ বাকি আছে সেগুলো করব। তো আমি এর পরেও ভিডিওটা শ্যুট করেছি, কিন্তু সেটা আমি এখানে ইনক্লুড করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেটা না হয় পরে ভিডিওতে আমি অ্যাড করে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করে দিলাম, এখানেই এন্ড করলাম। যদি তোমাদের আমার আজকে এই ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর যাদের আমার সিম্পল লাইফস্টাইল ব্লগ দেখতে ভালো লাগে তারা অবশ্য করেই কিন্তু আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে। তো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, Radhe Radhe.